তাহলে রোজার শুকর আদায় কি বলেন? এই জন্য ইশরাক, চাশত, আওয়াবিন আর নওয়াফিল হলো ফরায়েজের শুকর আদায়। ফরজ নামাজের কি শুকর আদায়। আর ফরজ নামাজের কমি খামিগুলো আল্লাহ তাআলা নওয়াফিল দিয়ে পুরা করে দিবেন। আর রমাদানের নোকসানগুলো, নোকসগুলো আল্লাহ তাআলা এই নফল রোজাগুলো দিয়ে পুরা করে দিবেন। রাখবো তো ইনশাআল্লাহ। মান আতবা বিসিত্তাতি আইয়ামিন মিন শাওয়াল, রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রমজানের পরে, মাইক কি বেশি না কম বুঝতেছি, এত দূরে রাখছি এরপরও তো আমার কষ্ট হচ্ছে, একটু কমায় দেন, সুযোগ আছে। রমাদানের পরে, ঠিক আছে, রমাদানের পরে যে 6টা রোজা রাখবা, মান আতবা বিসিত্তাতি আইয়ামিন শাওয়াল, রমাদানের পরে যে 6টা রোজা রাখবা, কাআন্নাহু কামা সাইরাদ দাহর, সে যেন পুরা বছর রোজা রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানের রোজা ইফতারাদাল্লাহ, আল্লাহ তাআলা ফরজ করেছেন, আর শাওয়ালের রোজাগুলো আমি তোমাদেরকে বলছি। কি হয়? শাওয়ালের রোজার কথা কে বলছে? বলেন আমি বলছি। তাহলে রমজানের পরে আবার 6টা রোজা। আপনি যদি মনে করেন যে এই 6 রোজা রাখবেন আর কি, রাখবেন আর কি, রাখতে রাখতে দেখবেন শাওয়াল শেষ। লেকিন যদি কালকে থেকে নিয়ত করে ফেলেন, সোমবার বৃহস্পতিবার নিয়ত করে ফেলেন, তাহলে এই সোমবার বৃহস্পতিবার, আগামী সোমবার বৃহস্পতিবার, আবার 13, 14, 15, 1 in 2 হয়ে গেল, 2 in 1 হয়ে গেল, লাভের উপরে লাভ। কি বলেন? বৃহস্পতিবার বৃহস্পতিবার হয়ে গেল, সোমবার সোমবার হয়ে গেল, শাওয়াল শাওয়াল হয়ে গেল, 6 রোজা 6 রোজা হয়ে গেল। সুন্দর হবে না ইনশাআল্লাহ? মান সামা ইয়াওমান, যে একদিন রোজা রাখে, আল্লাহ রাসূল বলেন বা'আদাহুল্লাহু আন নার কাগুরাবিন তারা মিন ফারকিহি ইলা হারিমিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি আল্লাহ তাআলার জন্য একটা রোজা রাখে, একটা নফল রোজা রাখে, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তাকে দূরে সরিয়ে দেন। কাগুরাবিন তারা মিন ফারকিহি, ওই কাকের মতো যে কাক তার বাচ্চা, কাকের বাচ্চা বাসা থেকে উঠতে শুরু করলো, তারা ইলা হারিমিহি, মৌত পর্যন্ত উঠল। কি হয়? এজন্য রোজার শুকর আদায় হবে রোজা দিয়ে। বলেন, চিংড়ি বেচার শুকর আদায় কি দিয়া? রুই বেচার শুকর আদায় কি দিয়ে? রুই মাছ দিয়ে। তেলাপিয়া বেচার শুকর আদায় কি দিয়ে? এই তো বুঝে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ, লুঙ্গি 50টা নিচে একজনে, আপনি তাকে খুশি হয়ে আরো দুইটা লুঙ্গি হাতিয়ে দিয়ে দিলেন। কি একজনে 50 জোড়া জুতা নিল, খুশিতে আরেক জোড়া জুতা হাতিয়ে দিয়ে দিলেন।
তাহলে এটা হলো কি রমজানের রাখবো তো ইনশাআল্লাহ, নিজেও রাখবেন, নিজের পরিবারস্থ। না, এটা কি? আর সামনে আসেন, মাশাআল্লাহ, সামনে চলে আসেন। ইনি বিখ্যাত কারি সাহেব, বিখ্যাত কারি। ইনার কাছে এ পর্যন্ত কেরাত শিখছে 10 লক্ষ মানুষের উপরে মানুষ। যে কোনো বয়সী মানুষকে ইনি কোরআন শরীফ পড়াইলে, ইনার থিওরি মতে 50 ঘন্টা পড়ালে সে বিশুদ্ধ কোরআন কারীম পড়তে পারবে। আর এরকম অসংখ্য মানুষকে আমিও সবক দিচ্ছি ইনাদের তারতিবে, তাহসিনুল কোরআন ফাউন্ডেশন, এটার প্রতিষ্ঠাতা ইনি। আরো মজার কথা হলো ইনি আর্মি ছিলেন, ইনি সেনাবাহিনীর চাকরি করতেন। সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিয়ে আসা কোরআনের খাদেম হইয়া 10 লাখ মানুষকে কোরআন কারীম শিখিয়ে ফেলেছে। এটা হলো রেজিস্টার, রেজিস্টার হলো 10 লাখ। সুবহানাল্লাহ। এবারে এক একজনকে এক একজন কতজনকে শিখিয়েছে, আল্লাহ তাআলা কবুল। তাহলে 6 রোজা কি বলেন? 6 রোজা কি? রমজানের শুকর আদায়। জোহরের নামাজের পরে 2 রাকাত সুন্নত, এই নামাজের শুকর আদায়। জোহরের আগে 4 রাকাত সুন্নত, ওই 4 রাকাত ফরজের প্রস্তুতি। সুবহানাল্লাহ। ওই 4 রাকাত ফরজের কি প্রস্তুতি? যে আল্লাহ আমি সুন্নতগুলো পড়ছি যেন আমার ফরজ ছুটে না যায়। এবার ফরজ পড়ে আবার পড়ছি কেন? আল্লাহ আমি আবার 2 রাকাত নামাজ পড়ছি যেন আমার ওই 4 রাকাত নামাজ কবুল হয়ে যায়। তাহলে আমি এখন 6 রোজা রাখবো কেন? আমার 30টা রোজা যেন কবুল হয়ে যায়। আর 30টা রোজার মধ্যে কমি খামিগুলো যেন আল্লাহ তাআলা কি করে দেয়? মাফ করে দেয়। আল্লাহ তাআলা মাফ করে দেয়। এজন্যই উমরার পরে সাদাকা করা, এজন্যই হজের পরে কি করা? সাদাকা করা। আপনার জানা মতো ভুল হয় নাই, লেকিন তবুও কখন কি হয়ে গেছে বলা নেই। কোন এহরাম অবস্থায় সাবান ইউজ করে ফেলছেন, বাথরুমে গেছেন ভুলে সাবান ইউজ করে ফেলছেন, মনেও নাই, কিছু নাই, আছে না নাই বলেন? এখন ভুল হয় না? এহরাম অবস্থায় গুনাহ হয়ে গেছে, মনে নাই। তো এগুলোর জন্য উমরা আর হজের পরে কিছু না কিছু সাদাকা করা। কি করা? সাদাকা করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। মূল বিষয় হলো 6টা বস্তু, 7টা বস্তু হলো দ্বীনের বুনিয়াদ। এই 7 বস্তুর উপরেই দ্বীন দাঁড়িয়ে আছে। দ্বীন 7টা বস্তুর উপরে দাঁড়িয়ে আছে। বলেন, এক নাম্বার হলো ইলম। এক নাম্বার কি বলেন? ইলমের উপরে দ্বীন দাঁড়িয়ে আছে। ইলম যার যে পরিমাণ মোকাম্মল, তার শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত এই পরিমাণ মোকাম্মল। যার ইলম যে পরিমাণ পরিপূর্ণ, বলেন, যার ইলম যে পরিমাণ পরিপূর্ণ, তার দ্বীন এই পরিমাণ পরিপূর্ণ। দেখবেন কিছু মানুষ আছে নিজেদেরকে ইলম আর আলেম দাবি করে, লেকিন তার টাকনুর নিচে তার পায়জামা পড়ে আছে।
আছে না নাই বলেন? এটা যে হারাম সে জানে না। তাইলে বোঝা গেছে মূলত আসলে এলমের মধ্যেই অসুবিধা আছে। এলমের মধ্যে কি আছে বলেন? এলমের মধ্যে অসুবিধা আছে। তার এলম আসছে গাইড থেকে, তার এলম সিনা থেকে আসে না। কি বলছি বলেন? তার এলম বই থেকে আসছে। কি থেকে? কি থেকে আসে নাই? সিনা থেকে আসে না। এলম আসতে হয় সিনা থেকে সিনায়, বলেন। এলম আসতে হয় কি? আর যদি এলম গাইড থেকে আসে, পত্রিকা থেকে আসে, হ্যান্ডনোট থেকে আসে, তো ওই এলম পায়জামা টাকনুর উপরে উঠতে দেয় না। জি আসতে কিতা কইলাম কোন মুখস্থ করেন। আর যে এলেম গাইড থেকে আসে, হ্যান্ডনোট থেকে আসে, কোন কি থেকে আসছে? ওই এলেম টাকের উপরে পায়জামা উঠতে দেয় না, ওই এলেম দাড়ি বড় হইতে দেয় না। আপনারা ঠিক না করলেও ঠিক, যদি আপনার সবাই বলে ঠিক না তারপরেও ঠিক। ওই এলম দাড়ি বড় হইতে দেয় না, বলেন। ওই এলেম কি হইতে দেয় না বলেন? ওই এলেম দাড়ি খালি উপরের দিকে উঠে। রাসূল বলছে দাড়ি নিচের দিকে নামতো, ওই দাড়ি উঠে উপরের দিকে উঠে। সাহ ওই এলমে দাড়ি কোন দিকে উঠে বলে? কি লিগা? এটা সিনা থেকে আসে না বলে, এটা সিনা থেকে আসে।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।